আপনারা বলছে খেলা হবে খেলা হবে খেলা তো আমরাও করব। খেলা আমরাও করব শেষ দেখে ছাড়ব আমরা বলেছি ব্যাটও নব বলও করব আর ছাব্বিশে আমরাও দেখিয়ে দেবো ছাব্বিশে নির্বাচনে আমরাও দেখিয়ে দেবো উইকেট আমরা সেই ছাব্বিশে উইকেট আমরা ফেলবো কারণ হচ্ছে আমরা যে বিকেটে যারা এসেছেন আমরা কাল থেকেই আমাদের অঞ্চলে যাব গ্রামে যাব বুথে বসবো প্রত্যেকটা বুথে আমাদের কানের মধ্যে চোখের মধ্যে থাকবে কোন বুথটা এদিক ওদিক হচ্ছে এই কত দুলোর আর মারান কত জুহার ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম মেদে কথাই মত পেয়ে পে দেউচা পাচামি বিভিন্ন জেলা পে হে সেটেখান আপে ভাগে পিয়া তো কমরেড যারা এসেছেন তারা ভালো আছেন না আমরা বলবো ভালো নেই আপনারা হাত তুলে বলে দিলেন আমরা ভালো আছি কি করে ভালো থাকবো আমরা ভালো আছি দুটো সরকার চলছে চোরের সরকার আর ডাকাতে সরকার আমরা ভালো থাকতে পারি আমরা কিন্তু ভালো নেই আবাবো ভাগে মিনা না আব কিন্তু ভাগে মিনা মিতে পাঁচামীতে লড়াই হোক যখন বুনো হাতি যখন আতরে বলি চেষ্টায় তখন আব গিয়া বয়স্ক তখন যাতে উনি বুনো হাতি আতরে বাই বলা গিয়ায়। যখন আমাদের আদিবাসী ভাই বোনেরা লড়াই করছে যখন গ্রামে যখন একটা হাতি ঢুকে যায় সেই হাতিটাকে যাতে গ্রামে ঢুকতে না পাই তাকে আমরা আগুনটা পাশে জ্বলিয়ে দেওয়া হয় আগুনটা যখন ধরে যায় তখন হাতিরা পেচু ফুটে যায় তাই যখন প্রশাসনের লোক পুলিশের লোক মুখ্যমন্ত্রীর লোক এইভাবে গ্রামে আগুন ধরিয়ে তাদেরকে তাড়িয়ে পেঁচিয়ে হটাতে হবে তাছাড়া আমরা বাঁচতে পারব না এইখানে যারা উপস্থিত আছেন এই সবাই আমার আশাকর্মীরা কর্মীরা আছে মিড ডে মিলে দিদিরা আছেন আমার এসে পায় ছাত্র যুব মহিলারা আছেন আমার মায়েরা আছেন সব থেকে পিছিয়ে পড়া মানুষ যে হুগলি জেলায় লড়াই করেছি তাদেরকে আমরা বাস করে দিয়ে এই সবাই এসেছে শুধু হুগলি জেলা নয় প্রত্যেকটা জেলায় লড়াই হচ্ছে মেদিনীপুরে জমি কারা হয়েছে বাঁকুড়াতে জমি কারাই হয়েছে পুরুলিয়াতে হয়েছে আর হুগলি জেলাতে লড়াই করে আমরা দেখিয়েছি আমরা পারি লড়াই করতে আমরা পারি শেষ দেখে আমরা ছেড়ে দেবো আমাদের লড়াই খেটে যারা বস্তি আছে খাওয়া মানুষ আছে যারা দিন দিন আনে খায় তাদের লড়াই আমাদের রোজ কত জানেন এই মঞ্চে চাই বলতে শহরের মানুষ আমাদের কথা জানে না আর গ্রামের মানুষ শহরের কি করছে আমরা জানে না কিন্তু আপনাদের সাথে আমি বলতে চাই আমার যে ভাইয়েরা আদিবাসীরা যারা কাজ করে মাঠে খেটে খায় তাদের রোজ হচ্ছে দু কিলো চাল আর দেড়শো টাকা একশো কুড়ি টাকা দু কিলো চাল তাই তো আমাদের বামপন্থী ছিল তখন বলেছিল একশো দিনের কাজটা চালু করতে হবে যারা ভূমিহীন মানুষ তারা খেটে খায় ভূমিহীনদেরকে জমি দেওয়া হয়েছে পাটটা দেওয়া হয়েছে বর্গা জমি দেওয়া হয়েছে দু সালে সেই জমি লুটপাট করে নিতে শুরু করেছে লুটপাট করে নিয়ে নিচ্ছে আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে পুলিশকে তাড়িয়েছি আমরা সেটা করে দেখিয়েছি আমরা কিন্তু হারিনি সবাই বলছে এত বিগেটে লোক জড়ো হয় কিন্তু ভোট বাক্স জিরো হয় ভোট বাক্সই হচ্ছে আলাদা আর মানুষের কাজে রুটি রুজি লড়াই হচ্ছে আলাদা মানুষ কিন্তু বুঝিয়ে দেবে মানুষ কিন্তু বুঝিয়ে দিতে এসেছে আপনারা জানেন এই যে মঞ্চটা আছে মঞ্চেটা যে বাঁধা হয়েছে কটা পাটা লেগেছে কটা দড়ি লেগেছে কটা বাঁশ লেগেছে তবে সেই ঝান্ডাটা বাঁধা হয়েছে এই পাটা দড়ি যারা আপনারা তার জন্য যে গণসংগঠনটা আমরা কাজ করি আমরা দিল্লিতে যাচ্ছি নরেন্দ্র মোদীর কাছে আলোচনা হয়েছে দিনের পর দিনে আমরা লড়াই করব টাকা দাও না হলে কাজ দাও টাকা দাও না হলে কাজ দাও কাজ নিয়ে আমরা ফেরবো এই যে আপনারা এসেছেন যে শুনবেন আমার দিদিরা কী বললো বন্যা টুটু এত লড়াই করছে হ্যাঁ আমরা লড়াই করছি আপনাদের জন্য লড়াই করছি কারণ হচ্ছে বামপন সরকার সামনের দিকে তাকাবার জন্য আমাদের দিয়েছে সেই সামনে তাকাতে যাতে না হয় তৃণমূলে উঠে ফুটে লেগেছে যে খেটে খামারে মানুষরা সব থেকে পিছিয়ে ফেলে দাও আমরা কিন্তু পেছই আমরা কিন্তু স্বামী এগিয়েছি আজকে তাই তো আমাদের বিগেটটা মা বোনেরা খেটে খাওয়া মানুষরা যত কাজ থাকুক যত রোদ থাকুক তারা আজকে বিগেটে এসেছে আমরা লড়তে চাই আমরা চড়তে চাই আমরা কাজ করতে চাই সেই কাজটা বন্ধ করে দিয়েছে দেখছেন না যুব সমাজটা কি হয়ে যাচ্ছে এত চুরি করেছে এত চুরি করেছে মুনি কি বলবে সেটা কিছু বলতে পারছে না আমার বেকার ছেলেদের কে বলা হচ্ছে আরে বাবা তোমরা কাঁদছ কেন মাকে বলো না চপ করে দিতে ফুচকা করে দিতে পপড়া করে দিতে আপনারা বলুন তো একটা চপে টাকা দুতলা তিনতলা বাড়ি হবে কিন্তু মুখ্যমন্ত্রীদের চড়েতে সরকার ওনা দিনে নাকি ঘর হচ্ছে চপ বিক্রি করে কোথায় দুতলা তিনতলা ঘর হয়েছে আমরা দেখতে চাই আমরা দেখতে চাই ওনারা পারবেন ওনারা পরে দেখাচ্ছেন কিন্তু আমরা সেইটা কিন্তু দেখব না আমরা নিজে চোখে দেখব আর করব। কারণ হচ্ছে এই দুটো সরকারকে তাড়াতে গেলে আমাদের একার দরাই হবে না আজকে এসেছেন বিগেটে কথা শুনে চলে গেলে হবে না আমাদের আগামী দিনে অনেক কাজ সেই কাজটা আপনাদের আমাদের দাঁড়াতেই করতে হবে শুধু বুথ লেভেলে আমরা যাচ্ছি চলে আসছি সেটা করলে হবে না বুথের লড়াই করতে হবে আমরা ভয় খাচ্ছি কিসের ভয় কিসের ভয় আমাদের কিসের ভয় আমাদের ভয় খেলে হবে না আমাদের বুকের পাটা আর হাতের কবজিটাকে শক্ত করে ধরতে হবে এই যে শক্ত করে না দিলে তৃণমূল আর বিজেপি টিভিতে আবোল তাবোল কথা বলছে আবোল তাবোল সে বলুক বলুক আমাদের যখন মিছিল আসছে হাওড়া থেকে ওনারা লঞ্চ ঘাট বন্ধ করে দিয়েছে কারণ বলছে আজকে লজ ঘাট খোলা যাবে না সারা সারি ব্যাপার হচ্ছে আরে সারবেন এই তো সবে আপনার ফাটল ধরেছেন এই তো সবে ফাটল ধরেছেন আর কত কি সারবেন কিন্তু সেই সারাবার খরচাটা আপনি রেখে দেন আগামী দিনে এই লাল ঝান্ডাটাই সারবে ওনারা চমকে যাচ্ছে ধমকাচ্ছে কিন্তু ওদের ভয় ঢুকিয়ে গেছে সেই ভয়টা আমরা দেখিয়েছি আমাদের হুগলি জেলায় গঙ্গেশ নগরে আরে বিডিএ থেকে এসডিও থেকে বিএলএ থেকে জমি কাটতে এসেছে যে বামপন সরকার জমি দিয়েছে ভূমিহীন মানুষকে এক কাটা পাঁচ কাটা করে জমি দিয়েছে জমি দিয়ে চাষ করেছে এক যোগ্য যোগ্য তিন যোগ্য করে চাষ হচ্ছে কাটরা ফসল হচ্ছে সেখানে বলছে আপনাদের জমি নেই যার জমি তার কাছে চলে গেছে আমরা মেনে নেবো কেন ওদেরকে ভয় খাবো যে পুলিশরা তাদেরই প্রোটেকশন দিতে পারে না কে টেবিলে তোলায় নুকাচ্ছে কে দরজার ফাঁকে নুকাচ্ছে কে তক্ত বসে আর আমরা ওদেরকে দেখে ভয় খাব আরে হাট ওদেরকে ভয় খাব আমরা তাই আমরা লড়াই করে দেখিয়ে দিয়েছি হুগলি জেলায় এই আবাস যোজনা আবাস যোজনা যে ঘর হচ্ছে দিদিমণি বলছে ডবল উন্নয়ন করছে ডবল করছে কিসের ডবল করছে নেতা মন্ত্রীদের মাইনে বেড়ে যাচ্ছে আর আমার খেটে খাওয়া মানুষের মাইনে নেই আমি যখন ছিলাম একটা আমাদের কমরেড বয়স্কের কমরেড হাউ হাউ করে কাঁদছে দিদি বলছে আমি বলছি আমাকে দিদি বলতে হবে না বোন বললি ভালো হয় কারণ হচ্ছে লাল ঝান্ডা কবে ফিরবে সেই অপেক্ষায় আছি আপনি লড়াই করে যান আমরা লড়াই করছি তাতে আপনারা সামিল দেবেন শুধু বক্তৃতা দিয়ে শুনে চলে গেলে হবে না আরে বিডিও বলছে ওখানে এসেছে আরে আপনারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন না আমি বলছি হ্যাঁ স্যার আমরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছি লক্ষ্মীদের যেখানে সম্মান থাকে না সেই লক্ষ্মীটাকে আপনি ভান্ডার মনে করছেন লক্ষ্মীদের সম্মান আছে যে লক্ষ্মীরা ধর্ষিতা হয়ে যাচ্ছে আরজি কলে কি ঘটনা ঘটলো ষাট বছর থেকে ছ বছর মেয়েদের আমাদের সম্মান উজ্জ্বল চলে যাচ্ছে আর আপনাদের আপনাদের টাকা ধরিয়ে দেওয়া হচ্ছে টাকা টাকা ধরিয়ে দিচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা টাকা ধরিয়ে দিচ্ছে ওনারা বলছে খেলা হবে খেলা হবে খেলা তো আমরাও করব খেলা আমরাও করব শেষ দেখে ছাড়বো আমরা বলেছি ব্যাটও নেব বলও করব আর ছাব্বিশে আমরাও দেখিয়ে দেবো ছাব্বিশে নির্বাচনে আমরাও দেখিয়ে উইকেট আমরা ফেলবো ফেলবো সেই উইকেট আমরা কারণ হচ্ছে আমরা যে বিকেটে যারা এসেছেন আমরা কাল থেকেই আমাদের অঞ্চলে যাব গ্রামে যাব বুথে বসব। প্রত্যেকটা বুতে আমাদের কানের মধ্যে চোখের মধ্যে থাকবে কোন বুথটা এদিক ওদিক হচ্ছে